Hello everyone, I am Sabu, welcome to my video. আজকে আমি আপনাদের সাথে একটা খাবারের ব্যাপারে ইনফরমেশন শেয়ার করব। যারা রাজ কাচুরী খেতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটা। আর এই ফুড কার্টটার নাম হচ্ছে পুচকা। <laughs> হ্যাঁ, নামটা একটু ফানি, যেমন নামটাও একটু ফানি এবং তাদের ফুড কার্টটা অনেক সুন্দর এবং তাদের ভিতরে বসার জায়গাটা এবং খাবারের টেস্ট আরও সুন্দর। So don't skip my video, stay connected with me, let's go. Oh by the way, আমি লোকেশনটা বলতে ভুলে গেছিলাম। লোকেশনটা হচ্ছে ঢাকা শনির আখড়া বর্ণমালা স্কুলের গলিতে। So don't skip my video, stay connect with me, let's go. এখন আমি আপনাদের সাথে মেকিং যে প্রসেসটা এটা একটু শেয়ার করার চেষ্টা করি, চলেন দেখাই। এই হচ্ছে ফুচকাটা, বড় যে ফুচকাটা। আচ্ছা, প্রায় শেষ, প্রসেসটা শেষ। এই ছিল এতটুকুই মেকিং প্রসেস। চলেন এখন ভিতরে যাই এবং আপনাদের এটা দেখাই। এই হচ্ছে তাদের ভিতরের জায়গাটা। ভিতরের জায়গাটা আমি আবার একটু পরে আপনাদের সাথে শেয়ার করব। এই হচ্ছে আপনার রাজ কাচুরী। হ্যাঁ, দেখতে অনেকটা সুন্দর আসলে, আর টেস্টটাও অনেক সুন্দর, অনেক মজার। আমি প্রথমে আপনাদের দেখাই, দাঁড়ান। আচ্ছা চলেন এখন এটারে ভাঙি, খাই আমরা।
আচ্ছা, এটা কিভাবে খাইতে এটা প্রথম জানতেছিলাম না, তারপর ওনাকে বললাম, বললো আচ্ছা এটা আস্তে আস্তে ওপর দিক একটু একটু করে ভাঙতে হয়। তো আমি একটু তাড়াহুড়া করতে গিয়ে এটা পুরো ভেঙে ফেলছি। তো একটু একটু ভেঙে তারপর ভিতর যে ফ্লেভারগুলো আছে ওগুলো সব একটু ভালো করে, যত ভালো করে মিক্স করতে পারবেন ততই টেস্ট নাকি ভালো পাওয়া যাবে। তো আমরা একদম পুরো এটা ভালো করে মিক্স করে নিলাম। তো এখন টেস্ট করি। ভাই টেস্টটা আসলে আপনারা না খেলে তো বুঝতে পারবেন না। আমরা অত স্পেশাল যে হইব ভাবতেছিলাম না, আমি ভাবতেছিলাম জাস্ট নর্মালি হইতে পারে একটা ফুচকার মতো, বাট এটা টেস্টটা পুরাই আলাদা। ওনাদের কাছে দুইটা ফ্লেভার পাওয়া যায়, একটা চকলেট ফ্লেভার, একটা নর্মাল। তো নর্মালটা নিছিলাম আমরা, চকলেটটা অ্যাভেলেবেল ছিল না তখন। আর যদি টেস্টের কথা বলি, আসলে এক্সপেকটেশন ছিলাম না এত ভাল লাগবো। আমার কাছে এটা অনেক ভাল লাগছে, একটু মিষ্টি মিষ্টি ফ্লেভার, আইসক্রিম টাইপের স্বাদ পাওয়া গেছে। সো আপনারা চাইলে এটা ট্রাই করতে পারেন, জোস একটা জিনিস, একটু অন্যরকম রাজ কাচুরী। সো এরকম আরও খাবারের ইনফরমেশন টাইপিং ভিডিও পেতে হলে আমাকে ফলো করে রাখতে পারেন। Thanks for watching, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। এখন আমি আপনাদের সাথে তাদের যেই কি বলে বসার জায়গাটা, হ্যাঁ এটা একটু দেখাই। জায়গাটা ছোট বাট অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর আর্ট করা আছে এখানে, সেটা আপনি ছবি তুলতে পারেন। তো আজকের ভিডিওটা ছিল এতটুকুই। আমি কিছু ইনফরমেশন আপনাদের দিয়ে রাখি, লাইক এটা opening to closing time and price. Opening to closing time হচ্ছে বিকাল 4টা থেকে রাত 11টা পর্যন্ত এবং প্রাইস হচ্ছে 120 টাকা।